আমরা আশাবাদী এখান থেকে আমার ভাই বের হবে, আমার ভাই ওইখানেই আছে।
আমার স্বামী গুম হওয়ার পিছনে আমার বড় ভাই গিট্টু সুমন, বড় ভাইয়ের শালা গিট্টু সুমন, ও জড়িত। ও আমাকে নানাভাবে হয়রানি করছে, আমাকে পিস্তল ঠেকাইছে, আমাকে মনে করেন হেলমেট দিয়ে মাথায় অনেক টর্চার করছে, আমি যাতে মামলা মোকদ্দমা না যাই। তারপর আমি মামলা মোকদ্দমা করছি।
টঙ্গী থেকে, টঙ্গী মুরকুন, ওইখান থেকে তারে রাত বাসা থেকে 2019-এ 27শে মার্চ বাসা থেকে 26, 27শে মার্চে নিছে, 27শে মার্চে অনেক গাড়ি টাড়ি আইসা সাদা পোশাকধারী অস্ত্র ফ্যামিলি সবাই আটকাইয়া আমার ভাইকে এক ঘরে থেকে মাইরা ধরে তারা নিয়ে গেছে গা।
26শে মার্চ।
আমাদের বাসা হচ্ছে টঙ্গী মরকুনে। উনি বিজনেস করে, বিএনপি করতো। হ্যাঁ হ্যাঁ, ভালো নেতা ছিল, নেতাদের ভালো সম্পর্ক ছিল, ওনাদের সাথে ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ, নেতাদের সাথে ভালো, এই যে হাসান সরকার ওনাদের সাথে।
আমার বয়স 6 বছর হয়েছে, 6 বছর,
আজকে 6 বছর চলে, 2019 সালে নিচে। না,
এখনো কোনো সন্ধান পাইনি। প্রশাসন আমাদের থানায় গেছি, যখন নিখোঁজ হয়েছে তখন আমাদের থানায় জিটি নিতে গেছি, তখন ওসি কামাল বলছে আমাদের জিটি নেয়নি, ওপর লেভেল থেকে নিষেধ, এটা বললে আমাদেরকে ফেরত দিচ্ছে, বলছে আছে আছে, বলছে র্যাবে খবর নেন, ডিবিতে খবর নেন, আপনারা পেয়ে যাবেন।
তারপর সাংবাদিক সম্মেলন করতে চাইছি।
তারপর আমরা সবাই সংবাদ সম্মেলন কথা বলছি, আমাদেরকে হুমকি দিছে যে তাকে করসফারি করবে, মাইরা হবে, আমাদের এগুলা বলা হয়েছে। এরপর আমরা সংবাদ সম্মেলন করতে পারি নাই। আর আমরা আশাবাদী এখান থেকে আমার ভাই বের হবে, আমার ভাই ওইখানেই আছে। না, আমরা এরকম কোনো সূত্র পাই নাই, কারণ আয়নাঘর যেহেতু অনেক পুরানো পুরানো লোক বের হয়েছে, ওই বিশ্বাসে আমরা বলছি। আর আমরা এই গুমের এই আয়নার ঘরের থেকে যারা যারা বের হয়েছে একটা ছবি পোস্ট করছে, ওই ছবির মধ্যে আমার ভাইয়ের ছবি আছে। হ্যাঁ, আমার ভাইয়ের ছবি আছে। না, এখন আর বর্তমানে প্রশাসনের কাছে আমরা যাইনি। এটা ফ্যামিলিগত বাহিরে মানুষ চক্রান্ত করে আমার ভাইকে এটা করানো হয়েছে, হুমকি দিয়ে আমার ভাইকে সরানো হয়েছে। আইনের লোক দিয়ে হোক, আমরা কে নিছে এটা জানি না, এখন আমাদের ছদ্মবেশে আসছে তারা।
আমার স্বামী হুমায়ুন কবির 29 অক্টোবরের 29 তারিখ 2018 বিগত 7 বছর যাবৎ নিখোঁজ আছে। তো আমি মাননীয় নতুন সরকারের কাছে আমার আবেদন, ওনার কাছে আমার মানে দয়া ভিক্ষা যে আমরা যত লোক এখানে গুম অবস্থায় আছি তাদের সবাইকে ওনার মাধ্যমে যেন ফেরত পাই। আর আমার স্বামী গুম হওয়ার পিছনে আমার বড় ভাই গিট্টু সুমন, বড় ভাইয়ের শালা গিট্টু সুমন, ও জড়িত। ও আমাকে নানাভাবে হয়রানি করছে, আমাকে পিস্তল ঠেকাইছে, আমাকে মনে করেন হেলমেট দিয়ে মাথায় অনেক টর্চার করছে, আমি যাতে মামলা মোকদ্দমা না যাই। তারপর আমি মামলা মোকদ্দমা করছি। ওই কাগজগুলো মনে করেন ওরা বিভিন্ন সন্ত্রাস, তারপর আবার পুলিশও আমাকে সাহায্য করে নাই, মোহাম্মদপুর থানার পুলিশ আমাকে কোনো সাহায্য করে নাই, আমাকে বিভিন্নভাবে হয়রানি করছে, মামলার কাগজগুলো নিয়ে গেছে।
তো আমি জানি আজকে আমি সাংবাদিক সম্মেলন করছি বিদায় হয়তো আমি বা আমার সন্তানদের উপরে আবারও হুমকি আসবে, হয়তো আমি মারাও যাই। তো মাননীয়
এখন তো অনেক গুম থেকে ফিরছে, কি আশাবাদী আছেন কিনা?
না, এখন আমি যেমন নতুন সরকারের কাছে এখন ছাত্ররা যে আন্দোলন করছে, আন্দোলনের পরে একটা আশাবাদী যে আমার স্বামীকে ফেরত পাবো এই সরকারের মাধ্যমে। তো ওনার কাছে আমার একটাই অনুরোধ, আমার স্বামী বারো যারা গুম আছে তাদের প্রত্যেককে ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করুক, আর যারা আসামি আছে তাদেরকে আইনের আওতায় আনুক।
সরকার।